জুমার খুতবা চলাকালীন জুমার খুতবা পাঠ করা, জুমার খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। নামাজের মধ্যে যে কাজগুলো করা নিষেধ, জুমার খুতবা চলাকালীন সেম কাজগুলো করা নিষেধ। যখন ইমাম খতিব সাহেব খুতবা পাঠের জন্য মেম্বরে দাঁড়ায় যায়, তখন যারা মুসল্লিরা সামনে থাকবে, সামনে যারা উপবেষ্টিত থাকবে, তারা মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবে। খুতবার সময় যে কাজগুলো করা নিষেধ, নামাজ পড়া, পানাহার করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, কথা বলা, একে অন্যের সাথে গল্প গুজব করা, একে অপরের সাথে হাসি ঠাট্টা করা, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, এগুলো নামাজের মধ্যে যেমন নিষেধ এবং খুতবার মধ্যেও এই কাজগুলো সেম নিষেধ। এদিক সেদিক তাকানো নিষেধ। নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার খুতবা চলাকালীন জুমার খুতবা পাঠের সময় যদি একজন অন্যজনকে যদি বলে তুমি চুপ করো, কথা বলিও না, তবে যে ব্যক্তি বলল চুপ করো, কথা বলিও না, সেও গুনাহগার হবে এবং জুমার সওয়াব থেকে সেও মাহরুম হবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, জুমার খুতবা মনোযোগ সহকারে শুনবো এবং এই এই কাজগুলো করব না। নামাজ যদি পড়তে হয় তাহলে মসজিদের বারান্দায় এসে কোনার মধ্যে কোনার মধ্যে নামাজ আদায় করব। জুমার খুতবা যখন চলে তখন মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করব ইনশাআল্লাহ।